ডাকসু সংক্রান্ত প্রত্যেক অনলাইন পোলে 5 থেকে 6 গুণ বেশি ভোটে জিতে যান ছাত্র শিবিরের সাদিক কায়েম। ঢাকা ভার্সিটিতে তার আশেপাশেও গিজগিজ করতে থাকে অনেক শুভাকাঙ্ক্ষী। যেখানে গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে বেশিরভাগ সম্মুখ যোদ্ধা বিতর্কে জড়িয়েছেন, দুই হাত ভরে টাকা কামিয়েছেন, সেখানে সাদিক কায়েম পরিচিতি পেয়েছেন সবচেয়ে ক্লিন ইমেজের নেতা হিসেবে, যার ফলে সার্বিকভাবে ডাকসুতে সাদিক কায়েমকেই এগিয়ে রাখছেন বেশিরভাগ মানুষ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি তুরস্ক থেকে। আমি জাহিদুল ইসলাম। আজকের টকশো, আজকের আলোচনা ডাকসুকে নিয়ে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে এই মুহূর্তে সমগ্র জাতির চোখ, সবার নজর, কে হতে যাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আগামী দিনের ভিপি, এবং ডাকসুতে অন্যান্য পদেও প্রার্থীরা ব্যাপক প্রচারণা চালাচ্ছে। এই প্রচারণাকে কেন্দ্র করে আমরা তুর্কিপিডিয়ার পক্ষ থেকে কয়েকটি শোতে আলোচনা করেছি ডাকসু নিয়ে, এবং আমাদের ইউটিউব চ্যানেলে, আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমরা বেশ কয়েকটি জনমত জরিপ করেছিলাম। প্রত্যেকটি জনমত জরিপে সাদিককাইয়ুম প্রথম স্থান অধিকার করেছে। শুধুমাত্র আমাদের জরিপ নয়, বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমের জরিপ, বিশেষ করে ইত্তেফাকের জরিপে 75% ভোট পেয়েছে সাদিককাইয়ুম। পিনাকির জরিপে সাদিককাইয়ুম এগিয়ে আছে। বর্তমানে কম্পিটিশন বাড়ছে এবং ব্যবধান কমছে, কিন্তু তারপরও কয়েক গুণ বেশি ভোটে সাদিক কায়েমকে এগিয়ে থাকতে দেখা যাচ্ছে। আপনারা যারা আমাদের এই শোটি শুনছেন, আপনাদের মতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের ভোটে এই বছর কে ভিপি হতে পারে বলে আপনারা মনে করেন? শুধুমাত্র সাধারণ মানুষ নয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের উপর একটি আলাদা জরিপ করা হয়েছে সম্পূর্ণ প্রফেশনাল একটি প্রতিষ্ঠান দিয়ে, সেখানেও সাদিক কায়েমকে এগিয়ে থাকতে দেখা গিয়েছে।
আবু সাদিক কায়েম ভাইয়ের কথা সবচেয়ে বেশি উঠছে, যিনি শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতি ছিলেন।
সাদিক কায়েম ভাইকে আমি দেখছি বেশ, উনি বেশ অ্যাক্টিভ, ওনার যে জনপ্রিয়তা সেটা অনেক বেশি।
মানে এখনো পর্যন্ত সবচেয়ে জনপ্রিয় দেখছি আমরা আবু সাদিক কায়েম ভাই, যারা জুলাই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে এবং সামনে থেকে সম্মুখ সারিতে যুদ্ধ করেছে, তাদের মধ্যে তিনি একমাত্র এখনো নিষ্কলুষ এবং কোনো দুর্নীতির সাথে সম্পৃক্ত নাই।
সাদিক কায়েম ভাইয়ের কথা যদি বলি, আমাদের হলে যে বিভিন্ন কাজকর্ম ওনারা করেছে সেই হিসেবে আমরা বলতে পারি যে ওনারা খুব জনপ্রিয়।
সবার নামই শুনতেছি মোটামুটি সাদিক কায়েম ভাইয়া, তো দেখা যাক, দিন দিন পরিবর্তন হচ্ছে আর কি জনপ্রিয়তা।
আমি মনে করি সাদিক কায়েম ভালো এগিয়ে আছে আমার মনে হচ্ছে।
সবচেয়ে বেশি পপুলারিটি হিসেবে আমি দেখতে পাচ্ছি ছাত্র শিবিরের সাবেক সভাপতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবু সাদিক কায়েম।
এই ভিডিওটি হতে পারে সাদিককাইয়ুম সমর্থিত কারো তৈরি করা, যেখানে সাদিক কাইয়ুমের ব্যাপারেই বেশিরভাগ কথা বলা হয়েছে। অবশ্যই মাঠে আরো অনেক প্রার্থী রয়েছে, তাদেরও জনপ্রিয়তা রয়েছে, সেখানেও জুলাই যোদ্ধারা রয়েছে। কিন্তু সাদিক কাইয়ুমের নির্বাচনী প্রচারণার একটি অসাধারণ দিক হলো কারো প্রতি ব্লেম গেম খেলা নয়, কারো প্রতি মিথ্যা অভিযোগ দেয়া নয়, বরং সাদিক কাইয়ুমকে এখন পর্যন্ত দেখা গিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের জন্য, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার পরিবেশ উন্নত করার জন্য একটি আলাদা ভিশন নিয়ে, আলাদা মিশন নিয়ে, ইশতেহার নিয়ে মাঠে নেমেছে এবং মাঠে নির্বাচনী প্রচারণায় প্রতিপক্ষ বন্ধু প্রতিম প্রার্থীদের সাথে যখন দেখা হচ্ছে তাদের সাথেও সাদিক কাইয়ুমের সেই ঐতিহাসিক হাসি মুখেই দেখা যাচ্ছে।
যে অনেক মানে চ্যালেঞ্জ ফেস করে কিন্তু আজকে এখানে আসছে।
আর ভাই খুবই বুদ্ধিমান, এটা সবাই জানে।
তো
এবং ভাই বিতার্কিক হিসাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সুপরিচিত ছিল আগে থেকেই, এবং 24-এর গণ অভ্যুত্থানে তার ভূমিকা অপরিসীম। ঠিক আছে, এখানে সবাই এক জায়গায়।
বিপিজিএস।
সাদিক কাইয়ুমের সাথে জিএস প্রার্থী ফরহাদ সাদিক কাইয়ুমের চেয়ে আরো তুখুর বক্তা এবং বিতার্কিক হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে খ্যাতি অর্জন করেছিল। টকশোতেও বিভিন্ন বিতর্কের প্রশ্নের জবাব দিচ্ছে ফরহাদ। কিন্তু প্রশ্ন হচ্ছে, সাদিক কাইয়ুমকে নিয়ে একটি বড় ধরনের মিডিয়া ক্যাম্পেইন শুরু হয়েছে। আপনারা হয়তো ইতিমধ্যেই খেয়াল করেছেন সাদিক কাইয়ুমের বিরুদ্ধে নানা ধরনের বানোয়াট মিথ্যা অভিযোগে একের পর এক সাদিক কাইয়ুমের বিরুদ্ধে অভিযোগের পাহাড় তৈরি করছে এবং এই বিষয়গুলোর পেছনে রয়েছে বাংলাদেশের মিডিয়াতে ঘাপটি মেরে বসে থাকা বামপন্থী অ্যাক্টিভিস্টরা। আপনারা কিছুদিন আগে দেখেছেন বিভু রঞ্জন নামে একজন ঘৃণাজীবী সাংবাদিক আত্মহত্যা করেছে। জীবনভর এই লোক বাংলাদেশের ইসলাম, মুসলমান, ইসলামপন্থীদের কখনো জঙ্গি, কখনো সাম্প্রদায়িক, কখনো মৌলবাদী বলেছে। মৃত্যুর আগে লেখা খোলা চিঠিতে স্বীকার করেছে সে কেন্দ্রীয় ছাত্র ইউনিয়নের একজন নেতা ছিল এবং সিপিবির নেতা ছিল এবং জীবনভর ইসলাম বিদ্বেষী এই লোক শেষ পর্যন্ত ফেসিবাদের সাথে আপোষ করে শেখ হাসিনার নামে দুইটি বই লিখেছে এবং এই বিভুরঞ্জন ফ্ল্যাটের জন্য আবেদন করেছে, কিন্তু ফেসিবাদী সাংবাদিকদের নেতাদের ঠেলাঠেলিতে জায়গা পায়নি। আজকের বাংলাদেশের মিডিয়া, এই মিডিয়ার ভেতরে গত 16 বছরের ফেসিবাদী সাংবাদিকরা মুন্নি সাহার মতো অসংখ্য ব্যক্তি এখনো লুকিয়ে আছে এবং তারা সময় সুযোগ বুঝে শুধুমাত্র আওয়ামী লীগের বয়ানে, শুধুমাত্র ফেসিবাদের বয়ানে আবারও বিভেদ তৈরির চেষ্টা চালাচ্ছে। যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতি হবে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক, বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ছাত্রদের অধিকার কেন্দ্রিক, সেখানে আবার অতীত ইতিহাস টেনে আনছে। এইরকম একজন সাংবাদিক নতুন করে মুন্নি সাহার ভূমিকা এসেছে, যার নাম কাজী জেসিন। আপনারা দেখবেন বাংলাদেশে ইসলামের পক্ষে যে কোনো লোক যদি টকশোতে আসে কিভাবে তাকে প্রশ্ন বাণে জর্জরিত করে, ঠিক তেমনি ভাবে সাদিক কাইয়ুমের প্যানেলের জিএস ফরহাদকেও এইভাবে ধরেছিল কাজী জেসিন। তবে ফরহাদ তুখুর বিতর্কের মাধ্যমে জবাব দিচ্ছে।
বিরুদ্ধে ছাত্র শিবির কি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি?
1977 সালে একটা সংগঠন যখন আপনার টকশোতে আমি রিপ্লাই দিয়েছি অনেকবার, যেহেতু আপনি আমাকে এটা আজকে পঞ্চমবারের মতো কোশ্চেন করছেন।
আমি আজকে।
এখানে ছাত্র শিবিরকে মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষর শক্তি বলে আবারও সেই পুরনো কাসেন্দি টেনে আনছে কাজী জেসিন, এবং একই বক্তাকে একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, পাঁচবার একই প্রশ্ন করা হয়েছে। বারবার আলাদা আলাদা টকশোতে এই প্রশ্নের সুন্দর জবাব দিয়েছে ফরহাদ, কিন্তু তারপরও এই কাজী জেসিনেরা এই একটি পুরনো কাসুন্দি টেনে চলেছে। এবং এই বিষয়টি শুধুমাত্র একটি পৃথক ঘটনা নয়, এটি একটি সাজানো মিডিয়া ট্রায়াল ছাত্র শিবিরের বিরুদ্ধে, সাদিক কাইয়ুমের প্যানেলের বিরুদ্ধে। সেই ট্রায়ালের অংশ হিসেবে বামপন্থীদের মুখপাত্র পত্রিকা ডেইলি স্টার আজকে বিশাল এক প্রতিবেদন ছাপিয়েছে ডাকসুর ইতিহাস, সেখানে ছাত্র শিবিরের কি কাজ। এই ডেইলি স্টারের সম্পাদক মাহফুজ আনাম, তার বাবাকে আবুল মনসুর আহমেদ, আবুল মনসুর আহমেদকে পাকিস্তানের একজন মন্ত্রী, পাকিস্তানের একজন মন্ত্রীর ছেলে হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ইউনিয়নের নেতা ছিল মাহফুজুর রহমান। জীবনভর ছাত্র ইউনিয়নকে সার্ভ করেছে এবং ইসলামের বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে অসংখ্য রিপোর্ট প্রকাশ করেছে। ভারতীয় আধিপত্যবাদের এই দেশের বরন্দাজ হিসেবে কাজ করেছে। এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতিতে যখন বাম জোট কোনো ধরনের অবস্থান তৈরি করতে পারছে না, যখন তাদের জামানত বাজেয়াপ্তের মতো অবস্থা, তখন জামাত শিবির তথা শিবিরের প্যানেল, সাদিক কাইয়ুমের প্যানেলের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে বামপন্থীরা, বামপন্থী মিডিয়া, মিডিয়ার ভেতরে লুকিয়ে থাকা বামেরা। যখন ছাত্র শিবির এবং ছাত্র দলের মধ্যে অত্যন্ত চমৎকার একটি প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে, উভয় পক্ষ তাদের সুন্দর সুন্দর যুক্তির মাধ্যমে ছাত্রদের কাছে ছাত্রদের ভোট সংগ্রহের চেষ্টা করছে, তখন এই বামপন্থীরা শেষ মুহূর্তে এসে নির্বাচনের পরিবেশকে নষ্ট করার জন্য, নির্বাচনকে বানচাল করার জন্য, প্রশ্নবিদ্ধ করার জন্য নানা ধরনের ষড়যন্ত্র করছে বলে দাবি উঠেছে। দেখুন বামপন্থী প্যানেলের বক্তব্য।
সিদ্ধান্ত যে আমরা লড়াইয়ের অংশ হিসাবে এই ডাকসু নির্বাচনে আমরা অংশগ্রহণ করব এবং আমরা বিপুল ভোটে নির্বাচিত হয়ে আসবো।
আমরা বিগত সময় লড়াইয়ে ছিলাম,
এই যে বিপুল ভোটে নির্বাচিত হবে, এই লোকের চেহারা দেখলে সাধারণ কোনো সুস্থ মানুষ মনে হয় নাকি গাঞ্জুটি মনে হয়? গত 10-15 বছর ধরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে পড়ে আছে, রাষ্ট্রের সম্পদ খেয়ে ছাত্র রাজনীতি করছে। চেহারার দিকে তাকিয়ে দেখুন, এই ধরনের ছাত্ররা নাকি ঢাকা ভার্সিটির ছাত্রদের ভোটে বিপুল ভোটে জয়ী হবে। আপনাদের মতে এই বামপন্থী প্যানেলে কয়টা ভোট পেতে পারে?
এখনো লড়াইয়ে আছি এবং ডাকসুকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে গণতান্ত্রিক পরিবেশ, গণতান্ত্রিক ক্যাম্পাস নির্মাণের যে একটা জায়গা, সেই জায়গা হিসেবে আমরা প্রতিষ্ঠা করতে চাই। কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন যদি নির্বাচনের সুষ্ঠু পরিবেশকে বানচাল করে, গণতান্ত্রিক পরিবেশকে বিঘ্নিত করে, যদি আমরা স্পষ্টভাবে দেখতে পাই যে বিশ্ববিদ্যালয় প্রশাসন একটা একপাক্ষিকভাবে একটা বিশেষ কোনো সংগঠন কিংবা বিশেষ কোনো সংগঠন সমূহের প্রতি তার বায়াসনেস প্রকাশ্যে প্রকাশ করছে, তখন কিন্তু আমরা এমনও হতে পারে ডাকসু নির্বাচন বর্জনও করতে পারি।
শেষ পর্যন্ত ওনারা যে ডাকসু নির্বাচন বর্জন করবে অথবা বর্জন করা ছাড়া মান সম্মান রক্ষা করার আর কোনো সুযোগ থাকবে না, এমনটি হয়তো দেখা যেতে পারে। কারণ ছাত্রদের কাছে যাওয়ার মতো, ছাত্রদের কোনো একটা অধিকারের পক্ষে বলার মতো কোনো কিছু আজকে বাম রাজনীতির এই বামদের নেই। তারা এখন নতুন মিশনে নেমেছে, ছাত্র শিবিরকে এবং ছাত্রদলকে কিভাবে মুখোমুখি করা যায় এবং নানা ধরনের মিথ্যা বানোয়াট তথ্য এনে ছাত্রদলের পক্ষে দেওয়ার চেষ্টা করছে। যেখানে সাদিককাইয়ুম বলেছে যে আমি জয়লাভ করি অথবা আবিদ জয়লাভ করুক, যেই জয়লাভ করে আমরা সবাই জুলাইয়ের যোদ্ধা এবং আমরা যে কেউ একজন বিজয়ী হলে বিজয়ী হবে জুলাই শক্তি। এত চমৎকার একটি নির্বাচনী পরিবেশকে নষ্ট করার জন্য এই বামপন্থীরা তাদের কাজ চালিয়ে যাচ্ছে। আজকে সর্বশেষ নির্বাচনী প্রচারণায় কার্জন হল এলাকায় গিয়েছিল সাদিককাইয়ুম। সাদিক কাইয়ুমের বক্তব্য দেখুন, কারো প্রতি কোনো ক্ষোভ, বিদ্বেষ কোনো কিছু নেই, বরং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের জন্য কি করবে সেই ভীষণ দেখাচ্ছে ছাত্রদের সামনে।
জোটের পক্ষ থেকে আজকে আমরা কার্জন এরিয়া এসেছি, শিক্ষার্থীদের সাথে মতবিনিময় করছি। ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের আমাদের মূল চাওয়াটা হলো শিক্ষার্থীদের চাওয়া, আমাদের আকাঙ্ক্ষাটা হচ্ছে শিক্ষার্থীদের আকাঙ্ক্ষা, শিক্ষার্থীদের যে ভয়েস, সে ভয়েসটা হলো আমাদের ভয়েস। আমরা বলছি বৈচিত্র্যের মধ্যে ঐক্য করতে চাই, আমরা সবার ঢাকা বিশ্ববিদ্যালয় করতে চাই, আমরা শহীদদের আকাঙ্ক্ষার আলোকে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়কে বিনির্মাণ করতে চাই এবং আমরা সবার বাংলাদেশ বিনির্মাণ করতে চাই। আমরা যদি দেখি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আজকে আমরা শতবর্ষ পার হয়েছে, স্বাধীনতার আজকে 5 দশক পার হয়েছে, কিন্তু এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনৈতিক অর্জন যেভাবে আছে, একাডেমিক অর্জন অথবা একাডেমিয়ায় সেভাবে আমরা ফোকাস দিতে পারিনি।
কিন্তু একটা বিশ্ববিদ্যালয়ের মূল কাজ কি? আমরা এটা বারবার বলছি, বিশ্ববিদ্যালয়ের মূল কাজ হচ্ছে জ্ঞান উৎপাদন করা, জ্ঞান বিতরণ করা, নতুন নতুন জ্ঞান নিয়ে আসা। বিশেষ করে আজকে আমরা যেখানে এসেছি সায়েন্স ফ্যাকাল্টি, সেই সায়েন্স ফ্যাকাল্টির কাজ হচ্ছে সায়েন্স টেকনোলজি ইনোভেশনের মাধ্যমে পুরো বিশ্বকে নেতৃত্ব দেওয়া। আজকে যদি আমরা দেখি বিশ্বব্যাপী আমাদের পরে স্বাধীন হয়ে অনেক দেশ তাদের সায়েন্স টেকনোলজির মাধ্যমে অনেক এগিয়ে গেছে, কিন্তু আমাদের যদি বাংলাদেশের অবস্থা দেখি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অবস্থা দেখি, সে জায়গায় আমাদের এই যে একটা বিশ্ববিদ্যালয় একাডেমিকলি সাউন্ড হওয়া, একাডেমিয়া ইনভেস্ট করা, গবেষণা ইনভেস্ট করা, সে জায়গায় আমরা 100 বছরে অথবা স্বাধীনতার 5 দশকে দেখতে পাইনি।
সাদিক কাইয়ুমের এই কথাগুলো কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের কথা নয়? এবং এই বিষয়গুলো কি ডাকসু নির্বাচনের মূল এজেন্ডা হওয়া উচিত নয় যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরির মান কিভাবে উন্নত করা যায়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের আবাসন সংকট কিভাবে সমাধান করা যায়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রীদের কিভাবে নিরাপত্তা দেওয়া যায়? কিন্তু সেই পরাজিত শক্তি আবারও ৭১-এর জুজুর ভয় দেখিয়ে আবারও এই পুরনো কাসুন্দি টেনে বামপন্থী এবং ফেসিবাদী জোট ছাত্রদল শিবিরকে মুখোমুখি করতে চাচ্ছে, নির্বাচনের আগে একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে চাচ্ছে। কিন্তু শত প্রচারণা চালানোর পরও যদি সাদিককাইয়ুম কিংবা আবিদ যেই ছাত্রদের দ্বারা নির্বাচিত হয় অথবা জুলাই যোদ্ধা অন্য কেউ নির্বাচিত হয়, তাদের প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন সাবেক ছাত্র হিসেবে আমাদের পূর্ণ আস্থা থাকবে। এই নির্বাচন সুন্দর সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হোক, কাদা ছুড়াছুড়ি নয় এবং অতীতের রাজনীতি নয়, বরং ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক এজেন্ডাগুলো নিয়ে আলোচনা হোক, প্রতিযোগিতা হোক, সুস্থ নির্বাচন হোক, এই প্রত্যাশা করছি আমরা।
পাল্টে দিতে চাই না অনেকজন, এক মানুষই আনতে পারে জাতির জাগরণ। এক মানুষই বিপদকালে বাঁচায় কাফেলা, ক্ষুদ্র ডিঙ্গি বাঁচায় জাহাজ অসীম দরিয়ায়। এরকম একজন ওমরের অপেক্ষায় আমরা।
প্রিয় দর্শক, বাংলাদেশের দীর্ঘদিনের ফেসিবাদী সরকার উৎখাতে সাদিককাইয়ুম যেভাবে আড়াল থেকে কাজ করেছিল, কোনো ধরনের ক্রেডিটবাজি না করে, কোনো ধরনের ক্রেডিট নিতে না চেয়ে বরং আড়াল থেকে কাজ করে গিয়েছে বিপ্লবের জন্য। সাদিক কাইয়ুমের সমসাময়িক অনেক নেতারা আজকে লক্ষ টাকা নয়, কোটি টাকা নয়, শত কোটি টাকার মালিক হয়েছে। সাদিককাইয়ুম তখনও রাজপথে ছিল, এখনো রাজপথে আছে। যে কারণেই এই হাস্যোজ্জ্বল তরুণের প্রতি মানুষের এত সমর্থন, ভালোবাসা, এটা শুধু শুধু তৈরি হয়নি। দেখা যাক আগামী দিনের ডাকসুতে সাদিক কাইয়ুমের বিরুদ্ধে বামপন্থীর এই প্রচারণা শেষ পর্যন্ত হিতে বিপরীত হয় কিনা। দেখা যাবে যে তারা অপপ্রচার করতে যে সাদিক কাইয়ুমকে আরো বেশি প্রচার করেছে এবং সাদিক কাইয়ুমের পক্ষে যে জোয়ার তৈরি হয়েছে সেই জোয়ার মিডিয়া ঠেকাতে পারে কিনা। আজকের মতো শেষ করছি। আগামী লাইভে কথা হবে ফিলিস্তিন নিয়ে, মধ্যপ্রাচ্য নিয়ে। যারা প্রথমবারের মতো আমাদের এই চ্যানেলটি দেখছেন, Turkiye pedia news, আমরা তুরস্ক থেকে মধ্যপ্রাচ্যের সংবাদগুলো বেশি প্রচার করি, সেই সাথে বাংলাদেশের বার্নিং ইস্যু নিয়েও মাঝে মাঝে আমরা কথা বলি। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদেরকে সাপোর্ট করতে পারেন। বাংলাদেশ জিন্দাবাদ। আল্লাহ হাফেজ।